জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas Exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP 85% ভ্যাকান্সি রিজার্ভ হয়ে গেল পশ্চিমবঙ্গ পুলিশে। UR আর চাকরি হবে না, ইউআরদের আর চাকরি মানে আনরিজার্ভ যারা আছো অবশ্যই দেখো, অবশ্যই ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটি কন্টিনিউ করো, যে দেখে নাও সবাই, ঠিক আছে। পশ্চিমবঙ্গ পুলিশে ইউআরদের আর চাকরি নেই। দেখো 85% ভ্যাকান্সি রিজার্ভ হয়ে গেছে। কী কী কোন কোন পদে 85% রিজার্ভ হয়ে গেছে অবশ্যই তোমাদের দেখাবো, লাইভ প্রুফ দেখাবো অবশ্যই, ঠিক আছে। তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন যেটা 85% ভ্যাকান্সি রিজার্ভ তোমাদের আরেকবার প্রমাণ করে দিল WBP Biswas exam academy আরেকবার প্রমাণ করে দিল যে তোমাদের আগেই বলেছিলাম তোমাদের 85% ভ্যাকান্সি তোমাদের রিজার্ভ হতে চলেছে। তোমাদের অবশ্যই করণীয় কি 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 করণীয় তোমাদের অবশ্যই বলেছিলাম, কিন্তু তোমরা অবশ্যই মেল করোনি আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মেল করোনি, এর জন্য তোমাদের এই অবস্থা, ঠিক আছে। দেখো তোমাদের অবশ্যই WBP ছাত্রদের এরপরে করণীয় কি আছে তোমাদের অবশ্যই Biswas Exam Academy থেকে বলে দিবে। অবশ্যই কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো ভিডিওটি, ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি স্কিপ করলে তোমাদেরই প্রবলেম হতে পারে, ঠিক আছে। তোমাদের দেখো এবার অবশ্যই দেখো Biswas Exam Academy থেকে WBP সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে থাকে। আর WBP যে কোনো আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনে প্রেস করতে হবে, অল করতে হবে, সমস্ত নোটিফিকেশন পাওয়া যাবে Biswas Exam Academy থেকে, ঠিক আছে। দেখো আমরা কন্টিনিউ করছি ভিডিওটি, সরাসরি দেখে নেব, আমরা সরাসরি দেখে নেব তোমাদের নোটিফিকেশনের দিকে, ঠিক আছে। ইউআরদের আনরিজার্ভ, প্রথমে আনরিজার্ভ কথা তোমরা অবশ্যই থাম্বনেলে দেখে অবগত হয়ে গেছো, যে থাম্বনেল দেখে অবশ্যই অবগত হয়ে গেছো যে তোমাদের আনরিজার্ভ হচ্ছে 840টা, ঠিক আছে। তোমাদের দেখতে পাচ্ছ 840টা, 360, টোটাল 1200 ভ্যাকান্সি, টোটাল 1200 ভ্যাকান্সি। এটা ভ্যাকান্সি বলে না, এটা লোক দেখানো, ঠিক আছে। 1200 ভ্যাকান্সি, 1200 ভ্যাকান্সি আছে তোমাদের আনরিজার্ভ, ঠিক আছে। এবার UR, এই যে UR যে আছে, ঠিক আছে, আনরিজার্ভ যে আছে, এবার এসসি এসটি, ঠিক আছে, এর মধ্যে এসসি এসটি তোমাদের লড়াই করবে। এসসি এসটি তোমাদের বলে দিচ্ছি, এসসি এসটি তোমাদের ভ্যাকেন্সি পড়ে থাকবে কত? দেখো এসসি এসটি যদি এখানে লড়াই করে না, তাহলে ভ্যাকেন্সি তোমাদের অবশ্যই 100+ চাকরি পাওয়া কঠিন হয়ে যাবে তোমাদের। দেখো এসিরা যদি দেখো কেন চাকরি পাবে না তোমাদের বলছি, দেখো তোমরা অবশ্যই কন্টিনিউ করো ভিডিওটি। শিডিউল কাস্ট যদি কাট অফ যদি তোমাদের ইউআরের মতন তুলে না, ইউআরের মতন তুলবে, কারণ দেখো 11 লক্ষ অ্যাপ্লাই করবে, 11 লক্ষ লাখ, 11 লাখ থেকে 12 লাখ অ্যাপ্লাই করবে, ঠিক আছে, তোমাদের এই এর সাথে। তাহলে তোমাদের অবশ্যই তোমরা জানো শিডিউল কাস্ট অবশ্যই ভালো হবে ছাত্র, কিছু কিছু ছাত্র, ওই ছাত্রগুলো এখানে ইউআরদের ভ্যাকেন্সি নিয়ে নেবে। এসসি এসসিদের, ঠিক আছে, এসটিদেরও তাই, এসটিদেরও তাই হবে। তাহলে তোমরা কীভাবে চাকরি পাবে? 100+ চাকরি পাওয়া কঠিন ব্যাপার হয়ে যাবে, 100+ পাওয়া, ঠিক আছে। ইউআরদের কোনো থাকলোই না, সব রিজার্ভেশন তোমাদের দিয়ে দিয়েছে। তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা রিজার্ভ, আনরিজার্ভ ইসি, তারপর হচ্ছে আনরিজার্ভ এনভিএ, এ যে home guard, unreserved ex serviceman, civic volunteer, আমি বলেছিলাম তোমাদের আনরিজার্ভ স্পোর্টস, Economical worker section EWS, economical worker section EWS EC, ঠিক আছে, এসব দিয়ে দিয়ে ভর্তি করে দিয়েছে। অবশ্যই ইউআরদের অবস্থা খুবই খারাপ। তোমাদের অবশ্যই কী করণীয় তোমাদের বলছি, তোমরা বেশি বেশি করে মেল করো, ঠিক আছে? ইউআর যারা আছো বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। বেশি বেশি করে মেল করো পিআরবিতে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে, আর একটা মেল করতে পারো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, ঠিক আছে? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মেল করতে পারো। তোমাদের দেখো অবশ্যই খুব শোচনীয় একটা বিষয়, খুব দুঃখের একটা বিষয়। আমিও তোমাদের সাপোর্ট করব, বড় বড় ইউটিউব চ্যানেলগুলোকে বলো তোমাদের ডেপুটেশন জমা দিবে, আন্দোলন করো তোমরা এই ভ্যাকেন্সিটিকে বাড়াতে, ইউআরদের ভ্যাকেন্সি, না হলে তোমরা ইউআরদের চাকরি আর হবে না, এটাই বলে দিচ্ছি। এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার আগে পারি। Thank you.